আপনার নাম?
আমার নাম বাবলু।
বাবু, পিতার নাম?
জোয়াদ আলী।
বাসা কোথায়?
চরপাড়া।
চরপাড়া। আপনাকে এখানে মেরেছে কারা, কি কারণে মার?
ওই আমি মাঠে ছিলাম, মাঠে এসে দেখি যে মারামারি হচ্ছে, তারপরে দেখি আওয়ামী লীগের লোক মারামারি বাঁচাইছে ওরাই।
আমার নাম জাহিদ হাসান জিকু, পিতা মোহাম্মদ বিপ্লব হোসেন বল্টু জর্দার। আমি সকালবেলা চিড়ে কোটার জন্য ধান নিয়ে যাচ্ছি বাজারে যাওয়ার উদ্দেশ্যে। তাই এক সময় ওই আওয়ামী লীগের সন্ত্রাসীরা লিটন নামে একজন বিএনপি করে তাকে আক্রমণ করে। আক্রমণ করে তিনি আমার সম্পর্কে মামা, তিনি দৌড় মারি পালাই। পালানোর পর ওনারা আমরা দেখতে যাই, দেখতে যাওয়ার পরে অতর্কিত আওয়ামী লীগের সন্ত্রাসীরা আক্রমণ চালায় আমাদের উপর।
কে কে মেরেছে? কে কে
মেরেছে? সেলিম, মিলন, খায়রুল, মঞ্জুরুল, তারপরে আলিম, আরো সোহেল, বাবু, নুর আলম, এইগুলো লোক।
মূল গ্যাঞ্জামটা কি নিয়ে?
আর মুগুরের সব, মুগুর গোষ্ঠীর সব জাবেদ, আবেদ, আবেদ না, দ্বন্দ্ব একটা উস্কানিমূলক পায়তারা।
মূল মূল সমস্যাটা আপনাদের সাথে দ্বন্দ্বটা কি?
আমরা গ্রামে একদম অল্প সংখ্যায় লোক বাস করি, তারা আমাদের উপর এই বিগত 15 বছর 17 বছর ধরে অত্যাচার চালায়। ধান কাটে, গম কাটে, কলা কাটে। আমার গম কিছুদিন আগে ভেঙেছে খায়রুল নামের আওয়ামী লীগের সন্ত্রাসী। এখন এই লোকগুলোতে এই ধরনের কাজকর্ম করে বেড়াচ্ছে। এখন আপনি নিরুপায়, আমাদের প্রশাসন ব্যবস্থা প্রয়োজন।
আপনারা টোটালে মায়ের খেয়েছেন কতজন?
মার খাইছি, আমি খাইছি, আমার তিন মামা খাইছে, আর আপনার নিচে ডাক্তারের সাথে ই করেন, আমার অত থিসিস মনে ছিল না, আমি বেহুশ ছিলাম এই অবস্থায়।
7-8 জন মতন।
হ্যাঁ।
আপনার নাম?
মোহাম্মদ কবির হোসেন।
এই যে মার খেয়ে দেখছি যে 7-8 জন সদর হসপিটালে ভর্তি, কি হয় আপনার?
সবাই আমার মামা খালাতো ভাইটাই হয়।
এনাদের বাড়ি কোথায়?
ভাই জুগি সরপাড়া।
জুগি চরপাড়া, হরিণাকুণ্ড থানা?
জি। না, শৈলকুপা থানা।
শৈলকুপা থানা।
শৈলকুপা থানা।
আচ্ছা, কি ঘটনাটা কি ঘটেছিল বলেন তো?
ফার্স্টে ঘটেছে জমি জমানা বিষয় নিয়ে। জমি জমার বিষয় নিয়ে পরশু দিন মনে করেন এটা মীমাংসা হয়ে গেছে। মনে করেন আওয়ামী লীগের কিছু ক্যাডার বাহিনী এরা মনে করেন চায় না যে এগুলো হলো মীমাংসা থাকুক, তাদের কিছু আত্মসাৎ করার জন্য মীমাংসা চায় না, তাদের সাথে ঝামেলা বাঁধায়। এদের আমার এক স্বাস্থ্য মামা আছে, তাকে সে হলো বিএনপির কিছু আওয়ামী লীগের ক্যাডার বাহিনী তাদের একটু হামলা করে, এ নিয়ে তাদের সাথে আসে। আসার পরে এরা এসে বাড়িঘর আমাদের মামাদের বাড়িঘর ভাঙচুর করে। তারপরে এরা আগে যায়, পরে লোকজন যায়, সবাই যায়, ইট পাটকেল দিয়ে ই দিয়ে রামদা টামদা দিয়ে কোবায়।
কারা কারা মেরেছে বলতে পারবেন?
হ্যাঁ পারবো। মঞ্জুরুল, খায়রুল, সেলিম মুগুর, তারপরে আছে অনেক লোক আছে, মনে করেন সবার বাড়ি চরপাড়া।
বাড়ি কোথায়?
হ্যাঁ, একই গ্রামে।
একই গ্রামে।
মূল ঘটনা জমি জমার বিষয় না, এটা মীমাংসা হয়ে গেছে। কিছু লোক চায় না যে এটি মীমাংসা হোক, আর চায় আওয়ামী লীগের ক্যাডার বাহিনী এগুলো চায় না, বুঝেছেন?
জমিটা
জমিটা মনে করেন এই আওলাদ মমিন আছে না, এদের জমি আর আতিয়ার এদের জমি নিয়ে বেঁধেছে, এটা মীমাংসা হয়ে গেছে পরশু দিন। মীমাংসা হয়ে গেলে আশপাশ 5 গ্রামের তো লোক ডেকিয়ে এগুলো মনে করেন মীমাংসা না করার উদ্দেশ্যে পরিকল্পনা ভাবে এরা সবাই যার যার মতন মাঠে গিয়েছে। মাঠে গেলে পরে এদের মনে করেন কিছু লোক এরকম উস্কানি দিয়ে কাজ করিয়েছে, এগুলো কাজ করে বাড়িঘর ভেঙে টেঙে দিয়ে এবার আক্রমণ করে মারধর করে দিয়ে গেছে।
পূর্বে কোনো শত্রুতা ছিল কিনা?
এদের পূর্বে তো কোনো শত্রু নাই, এদের জমিজাতি নিয়ে বিষয় নিয়ে গ্যাঞ্জাম, জমিজাতি ফাঁড়িতে রামচন্দ্র ফাঁড়িতে এদের মীমাংসা হয়েছে। হলে পারে কিন্তু আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনী এরা হলে ছাত্রলীগ করতো, এরা চায় না হলে গিয়ে মীমাংসাটা হোক, কিন্তু মীমাংসা হয়ে গেছে। বিএনপি কিছু লোক মীমাংসাটা করে দিয়েছে, কিন্তু এরা দিনের পর দিন হলে গিয়ে এই দুজন বিএনপি আছে তাদের সাথে মিশে মনে করেন যে এই কাজগুলো করছে।
কার সাথে মিশে কাজ করছে?
এটা হলো মমিন আছে, টিপু আছে, এদের সাথে মিশে এই কাজগুলো করছে।
এদের সাথে মিশে টোটালে মার খেয়েছে কতজন?
8-10 জন মার খাচ্ছে।
গুরুতর আহত আছে কেউ?
আছে,
তিনজন
তিনজন।
তিনজন গুরুতর আহত আছে।